আমি এই মুহূর্তে রয়েছি রংপুরের যেই মডার্ন মোড়, সেখান থেকে 100 মিটার দূরে একটি পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের সামন থেকে আপনাদেরকে যুক্ত করেছি। গেল এক ঘন্টা আগে কিন্তু এই যে দুটি ট্রাক কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়। এই মুহূর্তে রাস্তার যে চলাচল সেটি কিন্তু সচল থাকলেও যতটুকু স্থানীয় বা আইন শৃঙ্খলা বাহিনীর থেকে আমরা তথ্য পেয়েছি, তারা বলছিলেন যে ভুল পথে কিন্তু একটি ট্রাক, যেটি আপনাদেরকে ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করছি, যে ভুল পথে কিন্তু এই আলুর বস্তাবাহী যে ট্রাকটি সেটি কিন্তু আসছিল একদম সরাসরি মডার্ন মোড় থেকে এবং বিপরীত ভুল পথে আসার কারণেই কিন্তু সামনে যে ট্রাকটিকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি ক্যামেরার চোখে, যদি তথ্য দিয়ে রাখি যে সেই ট্রাকের যে টায়ার সেটি কিন্তু পাংচার হয়েছিল এবং তারপরেই কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে সামনে যে ভুল পথে যেই ট্রাকটি এসেছিল, অর্থাৎ এই মডার্ন মোড়ের যে সড়কটি প্রায়শ সময় আমরা দেখে থাকি যে ভুল পথে কিন্তু ট্রাকগুলো এসে থাকে এবং এই তারই পরিপ্রেক্ষিতে কিন্তু যে দেখতে পাচ্ছেন যে আলু বস্তাবাহী যে ট্রাক সেটি কিন্তু ভুল পথে এসেছিল এবং তারপর পরেই রংপুরের মডার্ন মোড় থেকে 100 মিটার দূরে, অর্থাৎ বেশ খানিকটা দূরে কিন্তু একটি পেট্রোল পাম্প রয়েছে। সেই পেট্রোল পাম্পের সামন থেকেই কিন্তু আমরা আপনাদেরকে যুক্ত করেছি। এবং আপনাদেরকে যদি বলে রাখি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী তারা বলছিলেন যে আপনাদেরকে ক্যামেরার চোখে যে ট্রাকটি দেখাতে পারছি সেই ট্রাকটি কিন্তু একটি চাকা পাংচার হয়ে গেছিল, অর্থাৎ একটি টায়ার কিন্তু পাংচার হয়ে যাওয়ার পরেই কিন্তু যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ কিন্তু চালক হারিয়ে ফেলে এবং তারপর পরেই এই ভুল পথে আসা যে ট্রাকটি সেই ট্রাকের সাথে কিন্তু সজোরে আঘাত করে এবং তারপর পরেই যে চালক যারা রয়েছেন তাদের দুজনেই কিন্তু খুব ভয়াবহভাবে কিন্তু আহত হয়েছেন এবং সেই আহত হওয়ার পরপরই কিন্তু তাদেরকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এতে কোনো নিহতর ঘটনা ঘটেনি বলে আমরা জেনেছি। এবং তারপর পরেই স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু সতর্ক করে দিচ্ছেন এই সড়কের যে ভয়াবহ যে সংঘর্ষ, ট্রাকের একদম মুখোমুখি সংঘর্ষ হয় এবং তারপর পরেই কিন্তু এলাকাবাসী এগিয়ে আসেন এবং বেশ কয়েক মিনিট ধরেই কিন্তু চালক যারা রয়েছেন তারা দুজনেই কিন্তু এই ট্রাকের ভিতরে আটকা পড়েছিলেন এবং তারপর পরে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে তারা কিন্তু এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়। এবং এই যে দুটি ট্রাক দেখতে পাচ্ছেন গেল এক ঘন্টা আগে কিন্তু এখন পর্যন্ত যদি আপনাদেরকে বলে রাখি, যদি ক্যামেরার চোখে একটু দেখানোর চেষ্টা করি, যদি স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে এই যে মডার্ন মোড়ের এই যে সড়কটি, যেই জায়গাটিতে দুর্ঘটনা।